বেলা গেল সন্ধ্যা হইল, বেলা গেল সন্ধ্যা হইল, পার হবি তুই গিনিয়া, হাইরে পার হবি তুই গিনিয়া, বেলা গেল দেখে না চাহিয়া। আল্লাহ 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 মহব্বতে পাগল মনরে বেলা গেল দেখে না চাহিয়া। আল্লাহ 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 নাম জপরে কিনা মধুর লাগে রে। আল্লাহ নাম জপরে কিনা মধুর লাগে রে। পাখি সব ডাল গো বৈশা আল্লাহ নাম জপে রে। আল্লাহ যুবক ভাইরা জুড়ে আল্লাহ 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 নাম জফরে কিনা মধুর লাগে রে। আল্লাহ নাম জফ মধুর লাগে রে। পাখি সব ডাল গো বৈশা আল্লাহ নাম জপে রে। আল্লাহ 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 আল্লাহ। একটি গাছের সাইডটি ডাল, কোন ডালে তোর বসত কাল। একটি গাছের সাইডটি ডাল, কোন ডালে তোর বসত কাল। কোন ডালেতে কোন ডালেতে নূর নবী, কোন ডালেতে নূর নবী লাল নিশানো রহিয়া রে। পাখি সব ডাল গো বৈশা আল্লাহ নাম জপে রে। আল্লাহ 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 নাম জপরে কিনা মধুর লাগে রে, আল্লাহ নাম জপরে কিনা মধুর লাগে রে। পাখি সব ডাল গো বৈশাখ আল্লাহ নাম জপে রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।